নামজারি আবেদন বা জমি খারিজ করতে বা জমি মিউটেশন খারিজ মিউটেশন করতে 1170 টাকা সরকারি খরচ, সর্বমোট 1170 টাকা। 1170 টাকা? আমি তো জানতাম 1100 টাকা, এই 70 টাকা আবার কোথা থেকে আসলো? চিন্তার কোনো কারণ নাই যে 1170 টাকার মধ্যে 70 টাকা কি জন্য লাগে বা 1100 টাকা কি জন্য লাগে, পুরোটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আসি যে 70 টাকা আবেদন করার সময় লাগে, সেই 70 টাকার ব্যাপারে। প্রথমে আপনি যখন আবেদন শুরু করবেন, শুরু করার প্রথমেই আপনাকে 20 টাকা দিয়ে একটা কোড ফি কিনতে হবে, একটা কোড ফি নাম্বার কিনে নিতে হবে। তো কোড ফি নাম্বার কিনে নেওয়ার পর আপনি একটা আবেদন কাজ শুরু করতে পারবেন। আবেদন শুরু করার পর আপনি যখন আবেদন শেষ করতে যাবেন, শেষ করার পর আবেদন যেই করলেন সেই প্রিন্ট আউট করার জন্য, ওই যে আবেদন ফাইলটা প্রিন্ট করার জন্য যখন প্রিন্ট করতে যাবেন তখন আপনাকে আরো 50 টাকা দিতে হবে নোটিশ জারি ফি হিসেবে। এই নোটিশ জারি ফি যখন দিবেন তখন এই নোটিশ জারি ফি নোটিশ চলে যাবে উপজেলা ভূমি অফিসে আপনার মামলা নম্বর বা কেস নম্বর হওয়ার জন্য। তো এখানে এই যে আবেদন কমপ্লিট করা হয়ে গেল, আপনার আবেদন প্রিন্ট আউট করলেন, এখানে আপনার আবেদন কমপ্লিট করার জন্য 70 টাকা খরচ হলো। এবার বাকি থাকলো 1100 টাকা। এই 1100 টাকা কিভাবে খরচ হয়? এই 1100 টাকার মধ্যে 1000 টাকা খরচ হয় আপনার রেকর্ড সংশোধন ফি। রেকর্ড সংশোধন ফি আবার কি? রেকর্ড সংশোধন ফি হলো আপনি যে যার কাছ থেকে জমি কিনেছেন সেই মালিক মানে বিক্রেতা যার কাছ থেকে জমি কিনেছেন তার জমি থেকে মাইনাস হয়ে আপনার কাছে আসবে, এটাই হচ্ছে রেকর্ড সংশোধন। মানে তার জমি থেকে সংশোধন হয়ে আপনি সাপোজ একজনের কাছ থেকে 10 শতক জমি কিনেছেন, তার রেকর্ডে রয়েছে 20 শতক জমি। এখন তার জমি থেকে 10 শতক মাইনাস হয়ে আপনার কাছে চলে আসবে, তার 20 শতকের মধ্যে মাইনাস হয়ে 10 শতক আর থাকবে অবশিষ্ট। এই যে রেকর্ড সংশোধন, এটাকে যে মাইনাসটা হলো এটাই হলো মূলত রেকর্ড সংশোধন। আর এই রেকর্ড সংশোধনের জন্য 1000 টাকা নেয়, আর বাকি থাকলো 100 টাকা, এটা হচ্ছে খতিয়ান ফি। সর্বমোট এই 1100 টাকা নেয় এই ডিসিআর পেমেন্ট বাবদ। আর সর্বমোট আপনার 1100 টাকা খরচ, 1170 টাকা খরচ। আশা করি ক্লিয়ার করতে পেরেছি এই সর্বমোট 1170 টাকা সরকার কি জন্য নেয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক COMMENT SHARE করে পাশে থাকতে পারেন। ভূমি সংক্রান্ত এরকম আরো তথ্য পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।